ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ, যারা আপনার হেদায়েতের পথে ছিলেন, সিরাতাল মুস্তাকিমের পথে আমাকে পরিচালিত করেন, আর ওদের পথে আপনি পরিচালিত করেন না। কাদের পথে? যারা আপনার অভিশাপ পাইয়া ধ্বংস হয়ে গেছে, যারা আপনার পথে চলে নাই, বিপথে চলেছে, ওদের পথে আমাকে পরিচালিত করবেন না। প্রত্যেক দিন আমরা প্রত্যেক ওয়াক্তে, প্রত্যেক রাকাতে রাকাতে এই সূরাগুলা পাঠ করি। এখানে সরাসরি আল্লাহর দরবারে চাচ্ছি ওলামায়ে কেরামের, পীর বুজুর্গের অনুসরণ করার জন্য। আমরা নিজেরা চাচ্ছি যে আমাদেরকে আল্লাহ সিরাতাল মুস্তাকিমের পথে চালান, এটা আমরা নিজেরা চাচ্ছি। আর নামাজ থেকে বাইর হইয়া আমরা অন্য জায়গায় গিয়া বলতেছি, ওলি আল্লাহর কোনো প্রয়োজন নাই, কোনো মাধ্যমের প্রয়োজন নাই, কার মাধ্যমে আল্লাহকে পাওয়ার দরকার নাই, আমি নিজেই আল্লাহকে পাইয়া যাব। এত সোজা আল্লাহকে পাওয়া যাওয়া? আমি অনেক কথা ছিল এখানে, ওলামায়ে কেরামের সাফায়াতের কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু সময়ের কারণে হবে না। আমি রসুলুল্লাহর সাফায়াতের যেই নবম নয়টা দিক দেখালাম, এখানে শুধু রসুলুল্লাহ না, এখানে ওলামায়ে কেরামরা কি থাকবে? শামিল থাকবে। রসুলুল্লাহর পরে বড় সাফায়াত করবেন রসুলুল্লাহ, সাফায়াতে উজমা বা সাফায়াতে আকবর কুবরা এভাবে বলা হয়, যে এটা রসুলুল্লাহ করবেন। পরে রসুলুল্লাহ যাদেরকে অনুমতি দিবেন, তারা নিজ নিজ গোত্রের জন্য সাফায়াত করতে পারবে, নিজের পরিবার পরিজনের জন্য সাফায়াত করতে পারবে, অলি বুজুর্গরা তিনার মুরিদের জন্য সাফায়াত করবে। বলেন না আল্লাহু আকবার। অতএব আমরা এগুলা বিশ্বাস করব, নিজেদের ভিতরে ধারণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার মানার তৌফিক দান করুক। আমিন।